या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। আপনাদের কষ্ট হয়? আল্লাহ সবাইকে কবুল করেন। এবার আসেন তিন কথার জবাব দেই, মনে আছে না? এবাদাত কি, এবাদাত কেন, এবাদাত কিভাবে, খুব সংক্ষেপে বলছি। মানুষের জীবনে প্রতিটি সাবজেক্টে, ক্ষেত্রে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার নাম এবাদাত। মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার নাম। আল্লাহর হুকুম নাই, আল্লাহর নির্দেশনা নাই, এমন কোন কাজ আছে দুনিয়ায়? বলেন। এরে আল্লাহর বান্দারা, আল্লাহর হুকুম জীবনে বাস্তবায়ন করো। অনেকে মনে করে মসজিদে ঢুকো, তসবিহ লও, জিকির করো, পাগড়ি বান্ধো, তেলাওয়াত করো, ইবাদত শেষ। না, ইবাদত একটা বিশাল বড় চাদর। গোটা দুনিয়াটাকে ইবাদতের চাদরে আল্লাহ আটকায় দিছেন। তুমি বাথরুমে যাও ইবাদত, খানা খাও ইবাদত, ঘুমাও ইবাদত, ব্যক্তি হিসাবে তুমি আল্লাহর হুকুম জারি করো ইবাদত, সন্তানের উপরে আল্লাহর নির্দেশ জারি করা ইবাদত, তোমার স্ত্রীর উপরে আল্লাহর হুকুম চালাও ইবাদত, তোমার সংসার চালাও ইবাদত, তুমি ব্যবসায় যাও আল্লাহর হুকুম মতো ইবাদত, তুমি আল্লাহর হুকুমে চাকরি করো ইবাদত, আল্লাহর হুকুমে তোমার সমাজটা চালাও ইবাদত। আল্লাহর নির্দেশনা নাই বলতে কোনো কাজ নাই, জীবনে সব ইবাদত, জীবনে সব ইবাদত। ইবাদত কি? আল্লাহর হুকুম জীবনে বাস্তবায়ন করা। ইবাদত কেন করব? ইবাদত কেন করব? একমাত্র কারণ, রবের সাথে হবে আমার মোলাকাত, রবের সাথে হবে আমার মোলাকাত, আর পুরস্কার হিসাবে পাবো জান্নাত। পুরস্কার কি? টার্গেট কি? ইবাদত করার টার্গেট কি? রবের সাথে মোলাকাত। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন, নবী বলে দেন, আমার সাথে যারা সাক্ষাৎ করতে চায়, আমার মোলাকাত চায়, তাদের কর্মসূচি দুইটা। এক নাম্বার নেক আমল করবে, দ্বিতীয় কর্মসূচি নেতিবাচক, শিরিকের গন্ধ যেন না থাকে, শিরিকের গন্ধ যেন না থাকে। আল্লাহ যত বড়, আল্লাহর ইজ্জত আল্লাহ।